হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, আর ইব্রাহিমের ছেলে ইসমাইল থাকতো মক্কা নগরে। ইসমাইল মক্কা নগরে বড় হইছে, মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করায় দিছে। ইসমাইল বউ ঘরে আইনা বাবার কাছে চিঠি লেখছে, বাবা গো, তোমার ইসমাইল বিবাহ করছে, পুত্রবধূ দেখে যাও। আল্লাহর খলিল 1500 কিলোমিটার দূর থেকে ওই উটের উপরে সওয়ার হইয়া মক্কা নগরে আইসে পুতের বউ দেখার জন্য। আইসা ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাক দেয়, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি অনেক দূর থেকে আসছিলাম পুত্রবধূ দেখার জন্য, তুমি আমার কাছে চিঠি লেখছো, দুয়ারটা খোলো, দেখো একটা মুরব্বী মানুষ তোমার ঘরের দুয়ারে দাঁড়ায় রইছে। ইসমাইল বাড়িতে নাই, দাওয়াতের কাজে বাইরে চলে যায়, ইসমাইল বাড়িতে নাই। ইব্রাহিম তো ইসমাইল ইসমাইল করে ডাকে। অনেকক্ষণ পর ভিতর থেকে মহিলা কয়, কে আপনি? আমি ইসমাইলের বাবা। কাকে খুঁজেন? ইসমাইলকে খুঁজি। যান পরে আইসেন, ইসমাইল ঘরে নাই। কি গো মা, ইসমাইল কোথায়? জানি না, উনি বাইরে গেছেন। কখন আসবো গো মা? কয় জানি না। কেমন আছো তোমরা? ভালো নয়। সংসার কেমন চলছে? সুবিধার নয়। হাইরে, মহিলার কথার মধ্যে কোনো রস নাই, কষ নাই। আল্লাহর খলিল ডাক দেখো মা, তোমার এনে দেখার জন্য আমার হতে চিঠি লেখছিল, না দেখে তো কলজা সদ্দম। আমি গেলাম রে মা, আমি গেলাম, আমি গেলাম। আমার ইসমাইল আসলে কয়ম আমি আবার আসবো গো মা। আর কয়ো ঘরের চৌকাঠটা ভালো নয়, ইসমাইল যেন তাড়াতাড়ি চৌকাঠটা বদলাইয়া লয়। বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে নাই। ইব্রাহিম এই কথা বলে চলে যায়। একটু পরে ইসমাইল বাড়িতে আসছে, আইসা নাক টানে, কিরে কিরে আমার বিবি আব্বাই আইছিল নি? কয় না। একটা মুরব্বী মানুষ আইছিল নি? কয় আসছিল। তুমি আদর করছো নি নাম, যতন করছো নি নাম, নাস্তা দাও নাই গো নাম, অজুর পানিও দাও নাই নাম, ঘরে আসতে দাও নাই নাম, বসতে দাও নাই গো না। ইসমাইল কান্দে, কি সর্বনাশ করলা গো, উনি আমার আব্বা জান, তোমাকে দেখার জন্য আমি পত্র লিখেছিলাম, আমার বাবা আসছে তোমাকে দেখার জন্য, আমি চিঠি লিখে বাবার আনছি 1500 কিলোমিটার দূর থেকে, আর তুমি বুঝি এই ব্যবহারটা বাবার সাথে করলা, তুমি বাবার একটু আদর যত্ন করো নাই, অজুর পানিও দাও নাই। মহিলা কয় তোমার বাপে কইছে আবার আইব। হাসানি কয় হ আবার আসবে, উনি বলছেন। আর কি বলছেন? আর বলছে আমগো ঘরের চৌকাঠ আমি দেখি নতুন কাঠ দিয়ে লাগাইছ, আরে বুড়া মানুষটা কয়ে গেছে চৌকাঠ বলে ভালো নয়, তাড়াতাড়ি বদলাইতাম। ইসমাইল ডাক দেয়া করে খাটাস নারী, ওরে কপাল পোড়া নারী, এই চৌকাঠ দরজার চৌকাঠ নয়, আমার বাবাই বলছে ফ্যামিলির চৌকাঠ বদলানোর জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আমার বাবা বলছে তোমার 3 তালাক দেয়া বিদায় করার জন্য, যারে নারী যা, 1 2 3 চলে যাও বাপের বাড়ি। এই বলে ইসমাইল মহিলাকে তালাক দেয়া বিদায় করে আবার ইসমাইল বনু জুরহুম গোত্রে, মক্কার সম্ভ্রান্ত একটা পরিবার, একটা ফ্যামিলি, একটা গোত্র, একটা বংশ বনু জুরহুম, সেখানে ইসমাইল আবার বিবাহ করছে। বিবাহ করে আবার চিঠি লেখছে, বাবা গো তোমার ইসমাইল চৌকাঠ বদলাইছে, এবারে চৌকাঠ দেখে যাও ভালো কিনা মন্দ। হযরত ইব্রাহিম আবার ফিলিস্তিন থেকে রওনা করছে মক্কায়। মক্কায় এসে ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় আবার ডাকতেছে, ইসমাইল রে, আমার ইসমাইল আগের বার আইসা তোরে পাই নাই, এবার তুমি ঘরে আসুনি, আবার চিঠি লেখছ, চৌকাঠ বদলাইছো, নতুন চৌকাঠ দেখতে আইছি। দরজা খুললাম, ইসমাইল ওই দিনও বাড়িতে ছিলেন না, শিকার করার জন্য মক্কার বাইরে ছিলেন। ভিতরে বউ ছিল, বনু জুরহুম গোত্রের নতুন বউ। যেই মাত্র ইসমাইল কয়ে ডাক দিছে, ও মেয়েটা টাস করে দরজাটা খুলে, আব্বা যান জলদি করে আসেন বাবা, বাবা গো আমার ভাগ্য কত ভালো, আপনার খেদমত করার সুযোগ পাইছি আমি। আমার স্বামী ইসমাইল আপনার গল্প সারা রাত পর্যন্ত করেন, আপনি আল্লাহর খলিল, আপনি বাইতুল্লাহ নির্মাণ করছেন, আমার স্বামী ছিল যুগাইলে, আপনি ছিলেন মিস্ত্রি। বাবা গো আপনাকে আমি যাইতে দিব না। আল্লাহু আকবার, আপনাকে আমি যাইতে দিব না, আব্বা জান আসেন। এই বলে মহিলা দৌড়াইয়া যাইয়া ইসমাইলের মত নতুন বউ ইব্রাহিমকে ধরছেন, সালাম করে নিয়ে আসছে না, ঘরের দুয়ারে বসায় গয়, জল চোখের মধ্যে বসেন, আমি জমজম থেকে পানি নিয়ে আইসি। আল্লাহু আকবার। বালতি নিয়ে দৌড় দিছে গো, জমজম কুয়া থেকে পানি উঠাইয়া নিজের শ্বশুরের হাতাগুলো বড়াইছে, কাপড় বড়াইয়া এক হাতে পানি ডালে আর এক হাতে শ্বশুরের পাউডি ধুইয়া দেয়, হাত ধুইয়া দেয়, মাথা মশা করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। ওজুর যে নিয়ম আছে এই নিয়মে ওযু করা দিছে। হ্যাঁ, হযরত ইসমাইলের বিবি, ইসমাইলের বাবা হযরত ইব্রাহিমকে ওযু বানায় দিছে। ইব্রাহিম শুধু বইসা রইছে, পুত্রবধূ ওযু করায় দেয়, হাত ধুইয়া দেয়, পানি উঠাইলা দেয়। ইব্রাহিম অবাক হয়ে গেছে, হাইরে খুশি। ইব্রাহিম ডাক দেখো, মা গামছা লো, তোয়ালি লও, নাক মুখটা মুছে দাও। ইসমাইলের বউ ডাক দে, আব্বা যান কিসের গামছা কিসের তোয়ালি, আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুইছা দিলাম। বলেন আল্লাহু আকবার। নতুন বউ কোমর পর্যন্ত চুল কুপা বাইদা রাখছে, এই চুল ছাইরা দিছে, এই চুল দিয়ে শ্বশুরের পাউডে মুইছা দিছে। আর কই শ্বশুর কিসের গামছা কিসের তোয়ালে, আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুইছা দিলাম। ইব্রাহিম খুশি ডাক দিয়ে কয়, আম্মা জান আমার ইসমাইল কই? আব্বা জান আপনার ইসমাইল শিকার করতে গেছে।
আমার ইসমাইল কবে আসবে গো? আইসা যাবে আব্বা জান, দেরি হবে না। আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের নতুন সংসার কেমন? আপনার দুয়ার বরকতে ভালো। মা গো আমি গেলাম, ও মা আমি গেলাম, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসব। ইসমাইলের বিবি দরজার ফাতারে দাঁড়াইছে, কত কিসিমের নাস্তা খাওয়াইছে, আদর করছে, যত্ন করছে, অজু করে দিছে, আল্লাহু আকবার, বিছানা দিছে, বাজান বিশ্রাম করেন, ইসমাইল চলে আসবেন। ইব্রাহিম কয়, মা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার এখানে থাকা নিষেধ, আমি তোমার স্বামীকে বনবাস দিয়েছিলাম ছোটবেলায়, এই জন্য আমি এখানে আসতে পারি যাইতে পারি, থাকা নিষেধ, এই জন্য আমি থাকতে পারবো না। আমার ইসমাইল আসলে কয়ো মা, আমার ইসমাইল আসলে কয়ো আমি আবার আসবো গো, আবার আসবো। আর কয়ো এবারে চৌকাট বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাট না বদলায়। জোরে কোন আল্লাহু আকবার। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম, হর কে খদমত কর দে ও মখদুম শুদ, হর কে খুদরা দি দে ও মাহরুম শুদ। একটু পরে ইসমাইল আসছে, আইসা ডাক দেখো, বিবি রে আমার আব্বাই কই? আপনার আব্বা তো চলে গেছেন, কি সর্বনাশ করলি রে, আমার বাবার কেন বিদায় দিলেন? আমি দরজার ফাতেরা দাঁড়াইছি, জোর করে বাবাই চলে গেছে, উজুর পানি দিছিলেন কই দিছি, উজু বানায় দিছে কই দিয়েছি, আদর করছিলেন করছি, যতন করছো গো করছি, নাস্তা খাওয়াইছো খাওয়াইছি, শরবত দিছিলা দিওয়াইছি, তারপরে আমার বাবা কেন কেমনে? আব্বা জান বলছেন এখানে থাকা মানা, উনি আবার আসবেন বলছেন, আর বলছেন আমগো করে চৌকাট নাকি বড় ভালো, জীবনের জন্য চৌকাট না বদলাও। ইসমাইল ডাক দেখো, আয় আয় আদরের বিবি আয়, আমার কোলে আয়, আমার বাবার খেদমত করছো, খুশি হইছে আমার বাবা। আমার বাবাই বলছে তোমার যেন জীবনে তালাক না দে, জীবনে যেন তালাক না দে। আল্লাহু আকবার। হযরত ইসমাইল বিবিরে বুকের সাথে জড়ায় ধরছে, ওই বিবির বংশ থেকে এই ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের বনি ইসমাইল হইছে, এই বংশ থেকে রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আইছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও দোস্ত, একে বলে মা, একে বলে বাবা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, বাইতুল্লাহ তোয়াফ করতেছি, তোয়াফ করতেছি, হঠাৎ করে দেখি একটা লোক খাঁচা মাথায় না তোয়াফ করে। আমি বললাম, ও মিয়া খাঁচাটা লামিয়া তোয়াফ করাও, এই খাঁচা কেউ নিত না, আলু আছে, তরকারি আছে, তরমুজ আছে, আনারস যা আছে থাক, খাঁচা রাখিয়া তোয়াফ করো, জীবনটা লইয়া তোয়াফ করা যায় না, খাঁচা লইছো কেন? লোকটা ডাক দেখো, হুজুর এটা খাঁচা, তরকারির খাঁচা নয়, এটা আমার মা বহনকারী খাঁচা।
তোমার মা খাঁচাত কেমনে আইলো? কয় হজে রওনা করছি, দোয়া চাইতাম গেছি। মা কয় কোনো দোয়া নাই, কোনো বিদায় নাই, আমার সাথে লইয়া যা। আমি বললাম তোমারে কেমনে নিব? কয় খাঁচার মাথায় খেতা বিছা বিছায় ফাইলা মাথাত ল, কাপড় দিয়ে ডাইকে রাখ, আমি মাও যাব। বললাম মা গো নদী কেমনে পারবো, সাগর কেমনে পারবো? কয় যেখানে সাগর আসে চোখটি বন্ধ করে তাকায় থাকবে, আর আমি মা দোয়া করব, এরপরে চোখ খুলে দেখবে সাগর কুদরতের মালিক তোরে পার করে দিয়েছে। আমি মা দোয়া করব, যা। এইভাবে মা যখন প্রতিশ্রুতি দিল, তখন আমি মাতার মাঝে মায়ের লই আমি আল্লাহর ঘর পর্যন্ত আইছি, কোথাও কোনো বাধা পাই না। মা হাঁটতে পারে না, তোয়াফ করতে পারে না, এই জন্য আমিও তোয়াফ করি, মাও যেন তোয়াফ হয়ে যায়, এই জন্য আমি খাঁচা মাথায় নিয়ে তোয়াফ করি। ডাক দেখ, হুজুর আপনার কি নাম? আব্দুল্লাহ ইবনে মুবারক। আমার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার বাড়ি ইরাক। লোকটা কয় আমার বাড়িও তো ইরাক, আমরা এক দেশের মানুষ। হুজুর আপনি বিখ্যাত আলেম, আপনার নাম শুনছি, জীবনে দেখি নাই, এটা মাসলা জিজ্ঞাসা করতাম। এই যে আমার মায়ের এনে মাথায় করে তোয়াফ করাইছি, বা মুহাদ্দিস হইবা, ইমাম হইবা, খতিব হইবা, এমপি মন্ত্রী হইবা, ইজ্জতের চেয়ার পাইবা। 3 নম্বরে আল্লাহ বড় বড় বিপদ থেকে তোমাকে রক্ষা করবে। যে বিপদে তুমি নিশ্চিত মারা দেওয়ার কথা ছিল, মা বাবার দোয়া লয়ে চলো, আল্লাহ নিজের হাতে তোমাকে বাঁচাবে, মরবা না। 4 নম্বর মা বাবার খেদমত করো, আল্লাহ তোমাকে মক্কা মদিনা জিয়ারতের ভাগ্য খুলে দিবে। যতই গরিব হও না কেন আল্লাহ তোমাকে মক্কা যাওয়ার ভাগ্য দিবে, মদিনা যাওয়ার ভাগ্য দিবে। আব্দুল আলিম মার কথা খেদমত করছে। মা ডাক দেখো, আব্দুল আলিম তুমি মদিনার নামে তুমি গান লেখো, মদিনার নামে গজল লেখো, আমি মা বিধবা নারী, তুমি আব্দুল আলিমের জন্য দোয়া করে মদিনায় যাইবা। আল্লাহ আব্দুল আলিম কো হাসানি মা, আজকে থেকে গান লেখা বাদ দিলাম, আর কোনো গান লেখবো না, একটা গানে মদিনার নামে লেখতাছি তোমার হুকুমে, তুমি যদি দোয়া করো তো আমি যেন মদিনা যাইতে পারি। মা কয় গানটা শুধু সম্প্রচার হইতে দেরি হবে, তুই মদিনা যাইতে দেরি হবে না। আব্দুল আলিম সর্বশেষ 20 নম্বর গান, 19টা গান লেখার পরে 20 নম্বর গান লেখছে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তোরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মুরে খান কৃপা করি, সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা চেয়ে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার।